নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে দেখুন, আজকে ওয়েদারটা কিন্তু দারুণ ওয়েদার, আর বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আর এই ওয়েদারে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আজকে খিচুড়ি তৈরি করব, তাই বাগান থেকে পুঁই শাক তুলতে এসেছি। আর এই যে বাগানে কচি কচি পুঁই শাক হয়েছে, খিচুড়ি কিন্তু পুরো জমে যাবে। বন্ধুরা, এই যে পুঁই শাক তোলা হয়ে গেছে, এই পুঁই শাকে হয়ে যাবে। সব রকম সবজি এতে যাবে, বেশি পুঁই শাক লাগবে না। আর বন্ধুরা, প্রচুর জোরে বৃষ্টি পড়েছে। বন্ধুরা, আর রান্নাঘরের অবস্থা দেখুন, রান্নাঘরের অবস্থা, রান্না করতে পারবো কিনা বুঝতে পারছি না। তবুও কিন্তু এই বৃষ্টির মধ্যে আমি রান্না বন্ধ রাখবো না, রান্না করব। বন্ধুরা, আর খিচুড়ি রান্নার জন্য যেই আমি সরঞ্জামগুলো গুছিয়ে নিয়েছি, সেই বৃষ্টি থেমে গেছে। খিচুড়ি খাওয়ার আনন্দটাই নষ্ট হয়ে গেল। আর খিচুড়ি রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম গোবিন্দভোগের চাল, আর এখানে আছে তিনশো গ্রাম মুসুরির ডাল, পুঁই শাক, কুমড়ো, বেগুন আর আলু। খিচুড়ি রান্না করতে হলে অবশ্যই চালের পরিমাণ কম নিতে হবে, আর সবজি বেশি দিলে কিন্তু খিচুড়ির টেস্ট হয় বেশি। আর সবজিগুলো সব কেটে নেব। আর এই পুঁই শাকের কচি কচি পাতা কিন্তু ফেলবো না, কচি কচি পাতা সব নিয়ে নেব।
আর পুঁই শাকগুলো কিন্তু পুরো কচি কচি পুঁই শাক, এখনো আঁশ হয়নি। আর রান্নাঘরটা বন্ধুরা আমি পরিষ্কার করে লেপে রেখে গিয়েছিলাম, কিন্তু আবার অবস্থা খারাপ হয়ে গেছে বৃষ্টির জন্য। শীষ ঢুকে সব জায়গাটা আবার নোংরা হয়ে গেছে। কিন্তু এখন যদি আবার লেপি তা শুকোবে না, সেজন্য আর লেপলাম না।
বন্ধুরা, আজকে খিচুড়ি হবে।
বন্ধুরা, আর আজকে সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি হবে, কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। পেঁয়াজ রসুন ছাড়াই আজকে খিচুড়ি রান্না করব। আর এই কুমড়োটা দেখুন, কুমড়োটা কিন্তু প্রচুর মিষ্টি হবে। কুমড়ো দেখলে কিন্তু বোঝা যায় যে কুমড়োটা খেতে কেমন লাগবে। আর কুমড়োর ভেতরটাও কিন্তু লাল হয়ে গেছে। আর গোবিন্দভোগের চালের কিন্তু সেন্ট দারুণ। গোবিন্দভোগের চালের খিচুড়ি হবে, খেতে দারুণ লাগবে।
এবার চাল ডাল সবজি সব পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, খিচুড়ি যেহেতু বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না হয় সেজন্য বিভিন্ন ধরনের প্রোটিন এর মধ্যে আছে। আর খিচুড়ি আমাদের ওজন কমাতে সাহায্য করে, যে কোনো সময়ে খাওয়া যায়, খুব দ্রুত খাদ্য হজমে সহায়তা করে। আর মুসুরির ডালে খিচুড়ি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। খিচুড়ি খেলে কিন্তু অনেকটা এনার্জি পাওয়া যায়। এবার উনান ধরিয়ে নেব। এবার সবজিগুলো সব ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, কুমড়ো দিয়ে দিয়েছি। এবার আলু বেগুন দিয়ে দেবো, পুঁই শাক দিয়ে দেবো। সবজিগুলো সব একসাথে ভেজে নেবো। বন্ধুরা, খিচুড়ি সবজি যত কষানো হবে ততই কিন্তু খিচুড়ি টেস্টফুল হবে। আর চার পাঁচ মিনিট ধরে সবজিগুলো কষিয়ে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে দেবো। সবজিগুলো কিন্তু এখনো আমি পাঁচ ছ মিনিট ধরে কষিয়ে নেব।
বন্ধুরা, খিচুড়ির গন্ধে মোমো করছে, আমি জলেও থাকতে পারছি না। এখন উঠবো, উঠে খিচুড়িটা খাবো।
আর বন্ধুরা, বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। বৃষ্টিটাই থেমে গেল।
সবজির সাথে ডাল দিয়ে দেবো,
সেই টেস্ট, এত স্বাদ কেন, সেই স্বাদ, আমার তো সেই স্বাদ লাগছে।
জল দিয়ে দেবো।
এ পিসি, খিচুড়িটা একটু ঝোল ঝোল করিস।
জল দিয়ে দিয়েছি, এবার চাল দিয়ে দেবো। আর সবজিগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে,
এ পিসি, তুই ছ্যালো জল দিচ্ছিস ডালে?
হুম ওকে চল।
ও মজা, কিছু হবে না নাকি আবার? এ পিসি, খিচুড়িটা একটু ঝোল ঝোল রান্না করিস।
হুম
এটা স্নান করতে চলে আয়, এখন অনেকক্ষণ বাকি।
খিচুড়ির চাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি আদা বেটে নেব। আর আমি কিন্তু একবারে জল দিয়ে দিয়েছি, আর আপনারা পরে যদি জল কম হয় যদি দিতে চান অবশ্যই গরম জল দেবেন। আর এই যে চাল কিন্তু পুরোপুরি নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর এই যে খিচুড়ির চাল কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে তেলের উপরে দিয়ে দেবো।
আর খিচুড়ির জন্য এখানে নিয়ে নিয়েছি ধনিয়া, গোলমরিচ আর জিরা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। মশলাগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। এবার দিয়ে দেবো কড়াইতে সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরা ফোড়ন দিয়ে দেবো। এবার আদা বাটা দিয়ে দেবো। এবার এটা কিন্তু আমি এই কড়াইতে ঢেলে দেবো। এবার বসিয়ে দেবো উনানে। এবার ভাজা মশলাগুলো সব একসাথে গুঁড়ো করে নেব। খিচুড়িতে তেল দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার একটু চিনি দিয়ে দেবো। দু চামচ চিনি দিয়েছি। আর উনানে জাল দেবো না, এবার ভাজা মশলা দিয়ে নাড়িয়ে নামিয়ে নেব। এবার ভাজা মশলা দিয়ে দেবো। এবার মশলাগুলো খিচুড়ির সাথে ভালোভাবে মিক্স করে দেব।
আজকে খিচুড়ি, বৃষ্টি পড়লো তাই খিচুড়ি রান্না করতে বসলাম, তা বৃষ্টি থেমে গেছে। খিচুড়ি এবার নামিয়ে নেব। আর খিচুড়িটা দেখুন দারুণ লাগছে দেখতে।
তো থালায় দেবে খিচুড়ি।
বন্ধুরা এবার খিচুড়ি দিয়ে দেবো,
খিচুড়ি সবার দেবে,
তোমার তো দেবো না।
আমার খাবো। দেখতে আমার দেখতে তো মামান ইয়ে পিসি ইয়ে আমি কেমন নিয়ে যাবি কেমন?
কোথায়? মিকি মাউসে?
হুম, ইয়ে কোন জায়গায় মিকি মাউস?
হ্যাঁ,
হ্যাঁ,
পার্কে।
বাড়িতে।
হুম,
ও আমার পাড়া কোথায়?
ওই সে সমবায় পার্ক।
ওই মেলা আরে বলো বন্ধুরা, ভাবলাম বৃষ্টিতে খিচুড়ি খাবো,
পিসিতে খাবো
তার হলোই না।
চল কোথায় না আমার কি ডিম ভাজাই দে দে।
দেবো না, দেবো।
হ্যাঁ, জিরো ঘিনো গরম।
গরম গরম।
তোমাদের দেখো পিসি খিচুড়ি রান্না করেছে, খাবে?
বন্ধুরা ভেবেছিলাম খিচুড়িটা বৃষ্টিতে বসে এনজয় করে খাবো, আর হলো না।
ওই বন্ধুরা খেতে নেই, খেতে আসু তানি
বন্ধুরা খিচুড়ি খেতে আসবে?
খেতে রেখে আসবে। হ্যাঁ,
তাড়াতাড়ি তুমি খাও, নাহলে কিন্তু ডিম নিয়ে নেবো। গরম।
গরম। হ্যাঁ,
বলো বন্ধুরা, তোমরা কেনা মাছ?
টেস্ট খুব।
মিষ্টি খুব
হ্যাঁ, ভালো,
বলো পিসির হাতে জাদু আছে।
সুপার, একদম সুপার।
বলো পিসির হাতে জাদু আছে।
ও মা পিসি আছে, দাদু আছে মা,
না, জাদু নেই,
দাদু আছে।
বলো তাহলে তুমি এত রান্না করতে পারো কি করে? ভালো রান্না
হুম, ও ও মা, ও দাদু হাতে নেই, পিসি নেই। কই দেখি
হাতের ভিতরে আছে জাদু, দেখা যায় না।
হাতে ভিতরে আছে।
হুম,
কি করে দেখবে?
এই হাত কাটবো তারপরে দেখা যাবে। হুম, তাহলে আগে খেয়ে নাও, তারপরে দেখাবো। হাত কেটে জাদু দেখাবো।
বলো গরম তো।
বন্ধুরা এই যে খিচুড়ির সাথে বেগুন ভাজা, ডিম ভাজা,
খিচুড়ির সাথে ডিম ভাজা আর ওই
হুম
দেখা।
মিঠা
হুম, এই আমাকে এই দিয়ে না
একটা বেগুন ভাজা দে।
বন্ধুরা দেখো, আর বেগুন ভাজা আর ভেন্ডি আর ওই ইয়ে।
হুম দারুণ।
হুম, দারুণ। হুম, বল।
সুপার।
হুম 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 টেস্টি খুব। আ দারুণ।
খাওয়া বাদ দে, খালি দারুণ টেস্টি খুব।
হ্যাঁ দারুণ, আর টেস্টটা দারুণ। হুম হুম হুম
ডিম ভাজাতে খিচুড়ি খা ঘন্ট।
বন্ধুরা বেগুন ভাজা দিয়ে আর ডিম ভাজা দিয়ে খিচুড়িটা দারুণ লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগছে খুব। এই আমার তো মা ইয়ে
ছোট চামচটা দে তো,
এই যে ডিমটা, হুম
আগে জুড়ে যাক, ঠান্ডা হোক। গরম ঠান্ডা হয়েছে কি দেখ, হয়েছে।
হুম,
বলে এবার দারুণ টেস্ট।
এবারে দারুণ টেস্ট। এবার একটু দারুণ ডিম দিই। ও ও ডিঙ্গানালা ও ও গানালা ও ও।
বলে বন্ধুরা দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
হুম, এই যে ঘন্ট ডিম ছোট ছোট করে দিচ্ছি।
বন্ধুরা খিচুড়িটা দারুণ হয়েছে,
কি এটা দারুণ হয়েছে।
একদম ফাটাফাটি।
আমি পাশাপাশি
আর তার সাথে আছে বেগুন ভাজা আর ডিম ভাজা
এখন।
হুম দিয়ে দিয়ে তিন নম্বর ঠেন্ডি। হ্যাঁ
আর গোবিন্দভোগ চালের খিচুড়ি, দারুণ গন্ধ বেরোচ্ছে।
আর বন্ধুরা কুমড়োটা প্রচুর মিষ্টি, আর খিচুড়িতে আলু না হলে খাওয়া যায় না।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবার বল বন্ধুদের বলো bye bye, বল বন্ধু।
Bye bye.
Bye bye.
একটু সাইন কিস দিতাম।